আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. So বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। সো শুরু থেকে দেখতে পাচ্ছেন আমাদের পুষ্পরাজ ডাকাডাকি করতেছে, আর পুষ্পরাজকে আমি কিছু শুকনো কাঠি দিলাম। যেহেতু পুষ্পরাজের কিন্তু ওয়াইফ ডিম পাড়ার সময় হয়ে গেছে, বা বউ কিন্তু ডিম পারবে খুব দ্রুত। পুষ্পর বউটাকে কিন্তু আমার তেমন একটা পছন্দ হয় নাই। আমি মূলত কিনে আনছি একটা কারণে, যেহেতু দেখছি ওর গঠনটা মোটামুটি সুন্দর শরীরের, আর এ ধরনের কবুতরগুলো না বেশি ডিম বাচ্চা করতে পারে। আর আমি মূলত যেভাবে নতুন প্রসেসিংয়ে কিন্তু ডিম বাচ্চা করাবো ওদের দিয়ে, মানে ডিম পাড়ার পরে আমরা কিন্তু ডিমগুলা ফ্রিজে নিয়ে রেখে দেবো, পরবর্তীতে দুই জোড়া ডিম একত্রিত হলে তখন কিন্তু আমরা আমাদের ইনকিউবেটরে দিয়ে দেব। এভাবে যেহেতু করবো, ওদের কিন্তু ডিম বাচ্চাটা একটু বেশি করতে হবে বা ডিমটা একটু বেশি পাড়তে হবে। মানে যেখানে দুই তিন মাস পর একবার ডিম পাড়ে, আর সেখানে কিন্তু দেখা যেতেছে প্রতি মাসে কমপক্ষে দুইবার ডিম পারবে। সে কারণে মূলত একটু প্রেশারটা শরীরে বেশি পড়বে, আর ভালো গঠনের কবুতরগুলা তেমন একটা ক্ষতি হবে না। সো যাই হোক, এ কারণে মূলত ওকে আমরা নিয়ে আসছি। কালারটা ম্যাটার করে না, মূলত আমাদের ডিম বাচ্চাটা একটু বেশি করতে হবে, কারণ আমাদের বাসার যে কবুতর বাচ্চার চাহিদাগুলা সেগুলা পূরণ করার জন্যই আমি বেশ কয়েক জোড়া দেশি কবুতর আরও যুক্ত করব আমাদের র্যাবিট পরিবারে ইনশাল্লাহ। কেননা যখন আপনার বাচ্চার প্রয়োজন তখন কিন্তু দেখবেন বাচ্চা পাওয়া যাইতেছে না, আর বাসায় থাকলে কিন্তু অলওয়েজ সবসময় মোটামুটি থাকে কম বেশি। আমাদের প্রয়োজন হলেও কিন্তু আমরা তখন দেখা যায় পাই না। আর মূল পয়েন্টে আমরা একটু চলে আসি। আমাদের অনেকেই কিন্তু জানেন যে কোয়েলগুলা দীর্ঘ তিন মাস কিন্তু হয়ে গেছে ডিম পাড়তেছে। আজকেও এখন দেখা যাইতেছে তিন পিস ডিম যদিও পারছে, আরও বেশ কয়েক পিস ডিম আমরা কিন্তু আরও পাবো আজকে। কেননা আমি যেহেতু বিকেলবেলা ভিডিওটা করতেছি, কেননা ওরা কিন্তু বিকেলবেলা থেকেই ডিম পাড়া স্টার্ট করে, মানে ডিম বিকেলবেলা থেকে ডিম পাড়া শুরু করে, ওরা কিন্তু সন্ধ্যা পর্যন্ত ডিম পাড়ে। আরও দুইটা একটা ডিম অবশ্যই পারবে, কেননা প্রতিদিন কিন্তু পাঁচ থেকে ছয় পিস করে ডিম পাড়ে। আর আমাদের নিউ অ্যাডাল্ট কোয়েলগুলা কিন্তু ডিম পাড়তে শুরু করছে অলরেডি। আজকে কিন্তু এক পিস ডিম আমরা পাইছি। ডিমের সাইজটা তুলনামূলক একটু ছোট। ফার্স্ট টাইম কোয়েলের ডিমগুলা ছোট হওয়াটাই আলহামদুলিল্লাহ ভালো, কেননা বড় সাইজের ডিম হলে আমাদের কোয়েলের মৃত্যু ঝুঁকিটা অনেকটাই বেড়ে যায়। ফার্স্ট টাইমের ডিমগুলা ছোট হওয়াটাই বেস্ট, ভালো হয় আমি মনে করি। আর আমাদের সব কোয়েলগুলাই আগামী পনেরো দিনের ভিতরে কিন্তু ডিমে চলে আসবে, মানে ডিম ওরা পাড়তে শুরু করবে। সবেমাত্র একটা পাইছি আজকে, কালকে হয়তো দুইটা পাবো বা পরশু দিন তিনটা পাবো। এভাবে কিন্তু পনেরো দিনের ভিতর আমাদের সব কোয়েলগুলাই ডিম পাড়তে শুরু করবে ইনশাল্লাহ। যাই হোক, দেখা যাক, আল্লাহ চাইলে আরও দ্রুতই পারবে।
আজকে মূলত আমার মূল ব্লগটি হচ্ছে বিশ পিস কোয়েলের সম্পর্কে, মানে বিশ পিস কোয়েল থেকে আমরা প্রতি মাসে কত পিস ডিম পাবো বা প্রতি মাসে আমাদের কত টাকা লাভ হবে সে সম্পর্কে একটু কথা আমি বলি। কেননা অনেকেই কিন্তু কোয়েল সম্পর্কে কয়েকদিন যাবত আমাকে অনেক অনেক কমেন্ট করতেছে, শুধু কোয়েলের ভিডিও চায়। প্রতিদিন তো আর এক ধরনের ভিডিও দেওয়া সম্ভব না, আপনার ভালো লাগতে পারে, আরেকজনের কিন্তু ভালো লাগতে নাও পারে। আর প্রতিদিন কিন্তু একটা সম্পর্কে বা একটা অ্যানিমেল সম্পর্কে ভিডিও করাটাও আমার জন্যও খারাপ লাগে, মানে আমারও খারাপ লাগে একটা সম্পর্কে প্রতিদিন পেঁচাল পাড়া। মূলত বিশ পিস কোয়েল থেকে যদি আমরা পার ডে ষোলো পিস ডিম পাই, মানে যদি বিশ পিস মেয়ে কোয়েল থাকে ষোলো থেকে সতেরো পিস ডিম কিন্তু চোখ বন্ধ করে পাওয়া যায় যদি ভালো যত্ন করতে পারে। তাহলে পার ডে যদি ষোলো পিস ডিম পাই, ষোলো ইন্টু ত্রিশ, ত্রিশ দিনে কিন্তু আমরা পাচ্ছি কত? চারশো আশি পিস ডিম। মাশাআল্লাহ, অনেক ডিম। চারশো আশি পিস যদি ডিম পাই প্রতি মাসে, চারশো আশি ইন্টু তিন, যদি তিন টাকা করে পার পিস ধরি, তিন টাকা করে ধরলে তাহলে দাম আসতেছে চোদ্দোশো চল্লিশ টাকা, তিন টাকা পিস ধরলেও। আমাদের কিন্তু পার ডে পার পিস ডিম থেকে এক টাকা পঞ্চাশ পয়সা মতো লাভ থাকে। তাহলে যদি আমরা মূলত বোঝা যাইতেছে ফিফটি পার্সেন্ট লাভ থাকে, তাহলে হচ্ছে চোদ্দোশো চল্লিশ টাকার ভিতরে ফিফটি পার্সেন্ট যদি ধরি তাহলে হইতেছে সাতশো বিশ টাকা। আমরা কিন্তু এক মাসে সাতশো বিশ টাকা লাভ করতে পারবো মাত্র বিশ পিস কোয়েল থেকে। আর যদি আপনি চার টাকা পার পিস খুচরা বাসা থেকেই বিক্রি করতে পারেন তাহলে কিন্তু আপনার লাভটা একটু বেড়ে যাবে। সেদিকে আমি না যাই, আমরা মূলত এদিকেই থাকি তিন টাকা পার পিসেই। আর মূলত বিশ পিস কোয়েল থেকে কিন্তু কেউ ডিম বিক্রি করার উদ্দেশ্যে কোয়েল পালন করবেন আমি জানি, যদিও মাঝে মাঝে দেখা যায় বিক্রি করার প্রয়োজন হইতেও পারে। দেখা গেল পাঁচ দশ হালি হইলো, কিছুটা বিক্রি করে ওদের খাবার খরচটা আপনার আসলো। সাতশো বিশ টাকার ভিতরে আপনার বিশ টাকার মতো মেডিসিন খরচ যাবে, তাহলেও কিন্তু সাতশো টাকা আপনার পার মান্থ থাকতেছে মাত্র বিশ পিস কোয়েল থেকে। একশো পিস কোয়েল থেকে প্রায় ছত্রিশশো টাকার মতো পার মান্থ ইনকাম করা সম্ভব। আমি হাজারের দিকে না যাই, একশোর ভিতরেই একটু থাকি। আর মূলত বিশ পিস নিয়ে কথা বলতেছি, বিশ পিস নিয়ে আজকে কথা বলি, পরবর্তীতে না হয় একশো কিংবা এক হাজার নিয়ে একটু গল্প করব। আর আপনি যখন বিশ পিস কোয়েল পালন করে একটু অভিজ্ঞতা অর্জন করবেন তখন কিন্তু আপনি বিশ হাজার কোয়েলের ক্যালকুলেশনটাও নিজে নিজেই করতে পারবেন কোনো ইউটিউবারের পরামর্শ ছাড়াই। আমি কিন্তু আমার ব্যক্তিগত মতামতটাই আপনাদের সঙ্গে সবসময় অলওয়েজ শেয়ার করে থাকি, কারণ আমি তিন মাস আগেও কিন্তু কোয়েল সম্পর্কে ভিডিও করতে পারতাম, যেহেতু তিন মাস ধরে কিন্তু আমার রানিং কোয়েল ডিম পাড়তেছে। আজকে কেন আসলাম, যেহেতু আমার একদমই নিজস্ব অভিজ্ঞতাটা অর্জন হলো যে জিরো বয়স থেকে চল্লিশের ভিতরে পঁয়তাল্লিশ দিনের ভিতরেই কিন্তু আমাদের কোয়েলগুলা ডিম পাড়তে শুরু করছে, তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ দিনের ভিতরে। এখন কিন্তু আমি ফুলফিল অভিজ্ঞতা অর্জন করলাম কতদিন থেকে কতদিনের ভিতর কিন্তু কোয়েল ডিম পাড়তে পারে বা টানা কয়েক মাস ডিম পারবে, সেটাও কিন্তু মোটামুটি একটু ধারণা পেয়ে গেছি।
আমার নিজস্ব অভিজ্ঞতার আলোকেই কিন্তু আপনাদের সঙ্গে কথা বলতেছি আজকে। আগে চাইলে অন্যের ভিডিওটা দেখে কিন্তু আমি বলতে পারতাম, সেটা আমি কখনোই চাই না। কেননা দুদিন পরে যখন আপনার হিসেবটা মিলবে না, তখন কিন্তু আমাকে কমেন্টে এসে আবোল তাবোল কিছু বলবেন বা আমার প্রতি আপনাদের একটু অভিমান সৃষ্টি হবে বা তৈরি হবে। আর সবাই চেষ্টা করবেন বিশ দিন প্লাস যেন কোয়েল পাখির বয়স হয় যখন আপনি আনবেন, কেননা বিশ দিনের আগে কিন্তু ছেলে মেয়ে চেনাটা খুবই কষ্ট। ত্রিশ দিনের আগে চেনা কষ্ট, বিশ দিন হলে মোটামুটি চিনতে পারা যায় অভিজ্ঞ লোক হলে বা অভিজ্ঞ খামারি হলে। কেননা যদি আপনি বিশ দিনের আগে কিনেন, বলা যায় না মেয়ে কোয়েলের চাইতে ছেলে কোয়েলের সংখ্যা বেশি হয়ে গেলে কিন্তু আপনার লস বেশি হবে। সবাই চেষ্টা করবেন বিশ দিন প্লাস কোয়েল কেনার।